আসসালামু আলাইকুম। মানুষের বদনজর থেকে গাড়ি বাঁচাতে dipjol পরিবহনের একটি অভিনব পদ্ধতি। যদিও পদ্ধতিটি মেইনলি কাজ করে আলহামরা পরিবহন, তবে dipjol-এর বাসে আমি দেখতে পারলাম এই পদ্ধতিটা। এখন আলহামরা পরিবহন তাদের বাসগুলোকে মানুষের বদনজর থেকে বাঁচাতে মানে যেই সিক্রেট উইপনটি ইউজ করে সেটাই তুলে ধরবো। একটা কথা যে ইসলামে বদনজর সত্য বলেছে যে বদনজর হচ্ছে মানুষকে একদম মৃত্যু পর্যন্ত ঠেলে নিয়ে যেতে পারে, এরকম খারাপ হচ্ছে বদনজর। তো আপনি একজনের বললেন যে আমার বাস আমার, ঠিক আছে, এটা আমার সম্পদ বা এটা আমার ওয়াইফের সাথে আমার সম্পর্ক ভালো, তো সে হয়তো এটা ভালোভাবে নিবে না, সে হয়তো মনে মনে চাবে যে এটা ভাঙুক বা বাসটা যাতে লস করুক। তো সেটাই হচ্ছে বদনজর, আর এটা কাজে লেগে যায়। আর এই বদনজর আপনার ডিফেন্স করার ওয়ে হচ্ছে, কেউ যদি কোনো একটা সুন্দর জিনিস দেখে বলে যে মাশাআল্লাহ এটা খুব সুন্দর, তাহলে বদনজরটা আর লাগে না। তো এই জন্য dipjol কি করছে যে বাসের পিছনে কিন্তু আপনারা দেখবেন যে বড় করে মাশাআল্লাহ লেখা আছে। সিমিলারলি আলহামরা পরিবহনের সবগুলো বাসে আপনি সাইডে বলেন, ডাইনে বলেন, বামে বলেন, সামনে বলেন, সব জায়গায় আপনি দেখবেন যে মাশাআল্লাহ লেখা। তো যখনই কেউ বাস দেখে আর কি এই মাশাআল্লাহ লেখাটা পড়ে ফেলবে, তখনই কিন্তু বদনজরটা ইনশাআল্লাহ লাগবে না। আর এভাবেই ইসলামিক দিক থেকে কিন্তু তারা বদনজরের খুব একটা ভালো ডিফেন্স বের করছে।